Hey everyone, welcome and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আজকে আমার এই ভিডিওটা কোন টপিক নিয়ে। তো আজকে যে টপিকটা হলো সেটা হ্যাঁ, একটা skincare routine. হ্যাঁ, আমি বলবো না আমি খুব বেশি করি, হ্যাঁ আমারও খুব বেশি করা হয় না। আর সবথেকে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যারা বিজি, এই জন্য নয় যে আমরা ওয়ার্কিংয়ের জন্য বা কিছু জন্য, আমরা বিজি মম আর কি। তো সেই কারণে হয় কি আমরা নিজেদের জন্য কোনো টাইম করে উঠতে পারি না, কারণ নিজেদের বাচ্চাদের দেখা, ঘরের, তাছাড়া অনেক বিভিন্ন কাজ থাকে। আর যারা স্পেশালি এরকম আমার মতো একা থাকো তাদের জন্য তো খুবই ডিফিকাল্ট হয়ে পড়ে নিজের কোনো কেয়ার, সেটা স্কিন হোক হেয়ার হোক, কোনো রকম কোনো কেয়ার করাটা তো খুবই ডিফিকাল্ট হয়ে পড়ে। কিন্তু না করতে করতে আজকে আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, স্কিনের বলো হেয়ারের বলো, ভাবলাম যে না কিছু একটা তো করাটা খুবই দরকার। তো তাই জন্য ভাবলাম যে এমন কিছু skincare routine follow করি যেটা খুব সিম্পল ওয়েতে খুব তাড়াতাড়ি কুইক হয়ে যাবে। তো সেটাই ফলো করতে গিয়ে ভাবলাম যে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বেশি কথা না বলে ঝটপট করে স্টার্ট করি। তো skincare রুটিনে যেটা আমরা ফার্স্ট করব সেটা হলো প্রথমে স্কিনটাকে ক্লিন করব। তো তার জন্যই আমি একটা এখানে ফেস ওয়াশ ইউজ করছি, সেটা হলো এখানে আমি লোটাসের একটা ফেস ওয়াশ ইউজ করছি। তো এটাই আমি একটু অল্প কোয়ান্টিটিতে নিয়ে পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করব। তার জন্য অবশ্যই ভালোভাবে স্কিনটাকে আগে ভিজিয়ে নেব, মানে জল দিয়ে, তারপরে এটাকে আমি অ্যাপ্লাই করব। তো তোমাদের যার কাছে যেই ফেস ওয়াশই থাকুক না কেন সেটাই ইউজ করতে পারো। আর যদি কিছু না থাকে বা তোমরা যারা কেমিক্যালের মানে এই রকম টাইপের ফেস ওয়াশ ইউজ করতে চাও না, তারা বিভিন্ন রকম YouTube এর ডিআইওয়াই ফেস ওয়াশ আছে সেইগুলোও ইউজ করতে পারো, অনেক কিছু আছে। আর চাইলে র মিল্ক দিয়ে ক্লিনজিং করতে পারো, সেটাও খুব খুব ভালো একটা রেমেডি। তো সেইটা করার পর তো দেখো এবার ভালো করে স্কিনটা ওয়াশ করে নাও, ভালো করে একটু ম্যাসাজ করে। তো স্কিনটা এবার ক্লিয়ার হয়ে গেল। এরপরে যেটা করব সেটা হলো আমি স্কিনটাকে স্ক্রাব করব, মানে একটু এক্সফোলিয়েট করব। তো সেই জন্য আমি এখন এখানে ইউজ করছি মামা আর্থের এই ফেস উপটানের যে স্ক্রাবটা।
এটাও আমার খুব ভালো লাগে। আর এটাকেও খুব অল্প কোয়ান্টিটিতে নিতে হয়, দিয়ে ওয়েট ফেসের মধ্যেই লাগিয়ে ভালো করে খুব হালকা হাতে স্ক্রাব করবে। হ্যাঁ, তবে যেই সব জায়গায় যেমন ব্ল্যাক হেডস থাকে, যেমন আমাদের টি জোন, যেগুলো নোজের জায়গায়, একটু আইজের নিচে, একটু ফোরহেডে, তারপরে মুখের চারপাশে, এই জায়গাগুলো একটু প্রেশার দিয়ে করলে ভালো হয়। আর বাকিগুলো কিন্তু খুবই জেন্টলি, খুবই হালকা হাতে করতে হবে। তো কিছুক্ষণ এইটা দিয়ে ফেসটা স্ক্রাব করে ভালো করে এবার এটাকে ওয়াশ করে নিতে হবে। তবে হ্যাঁ, স্ক্রাবিংটা ডেলি করা যায় না, সপ্তাহে 2 থেকে 3 দিন। তবে আমি দুদিনই প্রেফার করি, এর থেকে বেশি আমি করি না। স্ক্রাবিং বেশি করা একদমই উচিত না। তো চলো নেক্সট স্টেপে যাই। তো নেক্সট স্টেপ হলো আমি একটা ফেস মাস্ক লাগাবো। তো আমার কাছে এই মুহূর্তে কোনো বাইরের রেডিমেড ফেস মাস্ক ছিল না, তো তাই জন্য আমি একটা বাড়িতেই ফেস মাস্ক ইউজ করলাম। তো বিভিন্ন ফেস মাস্ক আমি সার্চ করলাম YouTube এ। তো সার্চ করতে করতে দেখলাম Korean glass skin face mask. তো আমি ভাবলাম দেখা যাক এটা ট্রাই করে কি হয়। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি একটু চালের গুঁড়ো, যেটা রাইস ফ্লোর বলে, সেটা একটু 1 চামচের মতো, বড় চামচের। আর তার মধ্যে আমি দেব একটু হলুদ। হলুদটা ভালো, যেটা আমরা স্কিন কেয়ারের জন্য ইউজ করি সেরকম হলুদ হলে সবথেকে ভালো। আর না তো বাড়িতে যদি হলুদ থাকে সেটাও ভালো হয়। তো আমি যে এই হলুদটা ইউজ করছি সেটা আমার বাড়ির থেকে আনা, মানে বাড়িতে পেশা যে হলুদ হয় সেটা আমি ইউজ করেছি এখানে। আর তার মধ্যে আমি একটু র মিল্ক আর একটু হানি দিয়ে ফেস মাস্কটা দেখো রেডি করে নিয়েছি। এবার এটাই ভালো করে অ্যাপ্লাই করে নেবো পুরো মুখে, গলায়। তোমরা চাইলে ঘাড়ে, পিঠে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারো। আর আমি দেখো এখানে কিছুটা বেঁচে গেছিলো, তার জন্য আমি আমার হাতেও লাগিয়ে নিয়েছি। আর তারপরে এটাকে ভালো করে মুখে অ্যাপ্লাই করে বেশ মোটা করে অ্যাপ্লাই করেছি, করে তারপরে সেটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো তারপর 10 থেকে 15 মিনিটের পর আমি এটাকে ভালো করে আগে প্রথমে ধুয়ে নিয়ে নিই। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো আছে, তো তাই জন্য হালকা একটু জল দিয়ে ভালো করে মাসাজ করে করে জিনিসটাকে তুলেছি। কারণ এটা একটুখানি যেহেতু চালের গুঁড়ো আছে বলে একদম শুকিয়ে যায়, তার জন্য যদি খুব রোগড়ে রোগড়ে বা বেশি ডলে তোলা হয় তাহলে স্কিনের ওপর না সেটা একটা এফেক্ট আসবে, তাই জন্য হালকা হাতে ম্যাসাজ করে করে জিনিসটাকে ওঠাতে হবে। তো দেখো তারপরে ভালোভাবে সেটাকে ধুয়ে নাও। তো মোটামুটি স্কিন কেয়ার এখানেই শেষ। তবে আরও কিছু আর টুকটাক স্টেপ আছে যেগুলো আমাদের ডেইলি করতে হয়, এইগুলো ডেইলির মধ্যেই পড়ে। তো এরপরে যেটা করব সেটা হলো এবার স্কিনটাকে একটু টোনিং করব। তো আমি এখানে কোনো বাইরের টোনার সেরকম কিছু ইউজ করি না, আমি আগাগোড়াই এই ডাবরের যে গুলাবারি রোজ ওয়াটার হয় সেটাই অ্যাজ এ টোনার ইউজ করি। তো এটাকে ভালো করে মুখে স্প্রে করে নেবো, আর তারপরে হালকা হালকা ড্যাব ড্যাব করে পুরো মুখে যাতে অ্যাবজর্ব করে নেয় সেরকম করে হালকা একটুখানি হাওয়া দিয়ে বা যেমন করে হোক একটু অ্যাবজর্ব করে নেবো পুরো স্কিনটাতে। আর তারপরেই অ্যাপ্লাই করবো ময়শ্চারাইজার। তোমাদের যার কাছে যে ময়শ্চারাইজার আছে সেটাই ইউজ করবে। তো আমি এখানে লোটাসের ময়শ্চারাইজার ইউজ করছি। তারপরে এটাকে ভালো করে ময়শ্চারাইজার ইউজ করে পুরো মুখে ভালো করে ম্যাসাজ করে নেব। আর লাস্টে যেটা করব সেটা হচ্ছে আমরা লিপে একটু লিপ বাম ভালো করে ম্যাসাজ করে নেব। তো এই ছিল আমার আজকের স্কিন রুটিন। খুব ডিফিকাল্ট নয় কিছু। আর যা যা আমি হোম রেমেডিস ইউজ করেছি সব কিছুই সবার বাড়িতে সবসময় থাকে, কোনো বাইরের জিনিস নয়। তো তোমরা চাইলে যতই বিজি হও না কেন এইটুকুনি জিনিস তোমরা ইজিলি করতে পারো। তো কেমন লাগলো তোমার আজকে আমার স্কিন কেয়ার রুটিনটা তোমরা অবশ্যই জানিও। তো আজকে যেটা আমি করে বসেছি, আমি আজকে কোনো রকম কোনো মেকআপ ইউজ করিনি, কিচ্ছু না, এমনকি আমি কোনো কম্প্যাক্ট পাউডার পর্যন্ত ইউজ করিনি, জাস্ট লিপস্টিক, একটুখানি কাজল আর হালকা একটুখানি আইশ্যাডো লাগিয়েছি, আর কিচ্ছু না বাস। তো তোমরা দেখে হয়তো একটু হলেও বুঝতে পারছো স্কিনটা। তো তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো স্কিন কেয়ার রুটিনটা, আর আমাকে কমেন্টে জানিও যে তোমরা কেমন রেজাল্ট পেয়েছো। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।